হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, alif haque ar pritibi welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, ঘুম থেকে উঠে গেলাম, এখন সাতটা বাজতেছে, রেডি হয়ে গেলাম, নাস্তাও করে ফেললাম। এখন যাবো চিটাগং মেডিকেল, আমার পাপাকে একটু চেক আপ করাতে হবে এবং পাশাপাশি দেখে আসবো। আপনারাও চলেন দেখি কি কি হয়। আর এখন তো পরিবেশটা অনেকটা ভালো হয়েছে। আর কালকে থেকে তো খুব ডায়েট ছিলাম, কেননা সব কিছু কাজ করতে ব্যস্ত ছিলাম আর সব কিছু নিয়ে বিজি ছিলাম। সো আজকে মেডিকেলেও যাবো, সো আপনাদেরকেও দেখাবো কী করে না হয়। চলেন।
মেডিকেলে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে গেলাম এবং বেরও হয়ে গেলাম পাপাকে নিয়ে। আর পাশাপাশি খুব টাইট হয়ে গেলাম, কারণ হচ্ছে ফ্ল্যাট এফেক্টেড এরিয়াগুলোতে গেলাম তার আগের দিন, সো রিলিফের কাছে। আর পাশাপাশি এখন ট্যাক্সিতে উঠে গেলাম এবং উঠে মেডিকেলে যাওয়ার জন্য যাচ্ছি। আর ভিউটা ছিল ঠিক এমনই ছিল, এই যে দেখেন। আর মেঘাচ্ছন্ন ছিল যখন গেছিলাম তখন, কারণ তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম। তাড়াতাড়ি বের হয়ে গেলে একটা সুবিধা হচ্ছে তাড়াতাড়ি সব কিছু করা হয়ে যায় এবং খুব আর্লি করা ভালো আমার মতে। সো আমি তাই তাড়াতাড়ি গেলাম পাপাকে নিয়ে। আর কারণ হচ্ছে পাপা উঠে যায়, সো পৌঁছে গেলাম মেডিকেলে এবং দেখতে পাচ্ছেন যাচ্ছি লাইনে লাইন ধরছি। এখন একটা সুবিধা হচ্ছে, এখন বর্তমানে যেখানেই বলেন দুই দিক দিয়ে তো টিকিট কাউন্টার থাকেই, যেখানের মধ্যে টিকিট কালেক্ট করা যায়। কিন্তু হচ্ছে যেখান থেকেই কালেক্ট করি সেটাই বলতে হচ্ছে সব বহি বিভাগের মধ্যে সব রকমের টিকিট পাওয়া যায়। আগে তো যার যার যেটা ছিল সেই সেক্টরের পাওয়া যেত। সো গেছিলাম এবং দেখে বাসায় চলে আসছি।
তো কয়বার শুনবো, এখন আবার লিখতে হবে এটা কেন লিখছিলাম না সেটা
হুম, নষ্ট হয়ে গেছে,
ভিজে কি হয়ে গেছে আল্লাহ, এরকম হয়ে গেছে কেমনে হয়েছে?
পানি ভরে গেছে।
বৃষ্টির পানি।
হ্যাঁ
তো তোমাদের পরীক্ষা নিচ্ছে আবার এগুলো সব এখন আবার লিখে লিখতে হবে তাই না? তোমার থেকে একেবারে ভিজে গেছে।
হ্যাঁ,
যাক, এখন ভালো কাজ তো হয়নি, যাও এখন সুন্দর করে সবগুলো লিখে দিবে আর পাশাপাশি পড়াগুলো পড়ে ফেলবা, পড়তে বসো, কারণ কালকে তো আবার পরীক্ষা। তোমাদের তো আমাদের এইদিকে তো কোনো সমস্যা হয় না, যেহেতু ফ্ল্যাট এফেক্টেড এরিয়াতে হয়েছে যা সমস্যা, তো তোমাদের পরীক্ষা তো আর থামতেছে না। সো সুন্দর করে পরীক্ষা দিবে আর পড়তে বসে যায় এখনই, আর ওয়েস্ট করবে না সময়, যা আছে সময় ভালো করে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাসাইনমেন্ট গুলো করতে হবে তো
অ্যাসাইনমেন্টগুলোও করবা, অ্যাসাইনমেন্ট করতে পারবে শেষে, আগে মেন পড়াগুলো কমপ্লিট করে শেষে এগুলো করবা।
শেষে রাতে রাত
আমার থেকে অসুখ লাগতেছে দেখতে পারতেছো, করে ফেলতে হবে না আমি করতে পারবো না।
তুমি করে দিও না।
তোমার অ্যাসাইনমেন্ট তোমাকে দিছে, যেরকম এগুলো করছিল তখন এগুলো করতে পারবে।
হ্যাঁ, রাতে করবো।
কি বলছো আবার বলো, বুঝি না।
আচ্ছা, আমি করবো।
তো করে ফেলবে, পড়া করতে হবে, এগুলো করতে হবে বারবার কি আমি করে দিতে পারবো? আমি একবারও কেন করে দিব, যার জিনিস তার থেকে তো করতে হবে, সেটাই তো নিয়ম। আমি এখন আমার কাজে ব্যস্ত আছি, আমাকে ডিস্টার্ব করবে না, তুমি তোমার কাজ করে ফেলো, বুঝতে পারছো?
হ্যাঁ।
করে ফেলো সুন্দর করে। তো গাইস ফাইনালি বাসায় এসে গেলাম এবং শুনলেনি আয়াত কি বলছে না বলছে সবকিছু, কারণ ওর হচ্ছে অ্যাসাইনমেন্ট যেগুলো ছিল সেগুলো সব কিছু কতগুলো তো জমা দিছে, যেগুলো জমা দেওয়ার আর কিছু যা জমা দিতে পারে নাই বলতে হচ্ছে একটাই, সেটা হয়ে গেছে খাতার পেজ ভিজে গেছে বৃষ্টির পানিতে। সো যাই করার এখন তো কিছু করার নেই। সো এখন ওগুলো সবগুলোকে বলে দিচ্ছি কী কী করতে হবে না করতে হবে, সেগুলো সব কমপ্লিট করে ফেলবে। এবং পাশাপাশি ওকে বলছে ও জিনিস করতে হবে, আর কারণ অ্যাসাইনমেন্টও দিচ্ছে, পাশাপাশি পরীক্ষাও নিচ্ছে, দুটোটা একসাথে হচ্ছে, দুটোটা একসাথে যেহেতু হচ্ছে দুটোটা একসাথেই করতে হবে, আমার তো কিছু করার নেই। সো যদি ভুল হয় তো আমি সেগুলোই বুঝে দিতে পারবো, প্রবলেম সলভ করে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু জিনিস ওর ওর থেকে করতে হবে। তাই ওকে বুঝিয়ে দিচ্ছি, সব ওরগুলো করে ফেলবে। আর আজকে হসপিটাল থেকে আসার পর যে কী যে টায়ার্ড হয়ে গেছিলাম আমি, একেবারে ডাইরেক্ট লাঞ্চ করছি নিজাতে, কোনো কথা বলি নাই। তারপর যে ঘুম দিছি সে একেবারে এখন উঠছি। সো সময় ছিল না, হ্যাঁ মধ্যে পড়াতে গেছিলাম, পড়াতে এসে তারপর এখন আপনাদের সাথে কথা বলতেছি, দেখতে পারতেছেন। সো খুব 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 টায়ার্ড লাগছিল। সো ঘুম গিয়ে একেবারে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগতেছে, রিফ্রেশ লাগতেছে। তো গাইস আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবার থেকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।